বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম তোমার নামে ছিল, নমরুদের আগুনে ফেলল। ইব্রাহিম তোমার নামে ছিল, নমরুদের আগুনে ফেলল। আগুন হইল ফুল বাগি সব সব কেনে পুরল না। আল্লাহ আগুন হইল ফুল বাগিস পশম কেন পড়ল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেলল। ইউনুস তোমার নবী ছিল, মাসে তারে গিলে ফেলল। মাসের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না। আল্লাহ মাসের পেটে রইলেন ইউনুস হজম কেন হইল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
কাউকে রাখো গাছ দৌলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ দৌলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ যে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করলো। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করলো, পাহাড় বইরা সুরমা হইল, মুসা কেনে পড়ল না? আল্লাহ পাহাড় বইরা সুরমা হইল, মুসা কেনে করলো না? আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তোলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তোলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চিত্রি মধ্যপাড়া তজ্জবাণী ব্যাপারী সফির বাড়ি যুবকদের উদ্যোগে কবরবাসী রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ইসলামী সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ মন মিয়া সাহেব, জনাব আবুল খায়ের মিয়া সাহেব, প্রধান অতিথি জনাব নুর আলম নুরুজ্জামান সাহেব, নবীনগর পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়, আজকের যিনি প্রধান আকর্ষণ, আমার আগে যিনি চমৎকার তকরির করেছেন হযরত মাওলানা মুফতি তরিকুল ইসলাম গোলাপ আল কাদরি সাহেব, খোসাইর কেন্দ্রীয় জামে মসজিদ রূপগঞ্জ নারায়ণগঞ্জ। বিশেষ আকর্ষণ শায়ের আহলে সুন্নাত মাওলানা মোহাম্মদ ইসমাইল হোসেন আল কাদরি, জনাব হযরত মাওলানা ফারুক আহমদ বায়ানি সহ সকল উপস্থিত উলামা ইকরাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরব্বান ইকরাম, কলিজার টুকরো যুবক ভাইরা, পর্দানিশীন আমার সম্মানিতা মা ও বোনেরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ, শুকুর এবং সুজুদ সে আল্লাহর দরবারে, যিনি এই চিত্রি এলাকার ভিতর থেকে বহু মানুষ থেকে বাছাই করে করে আপনাকে এবং আমাকে আল্লাহ তার বেহেশতের বাগানের ভিতরে বসার সুযোগ করে দিলেন। একটা কথা মনে রাখবেন সব সময়, আল্লাহ যাকে পছন্দ করেন তাকে আল্লাহ তার নিজের দিকে, কাছের দিকে টেনে নেন। নামাজি বানান, রোজাদার বানান, নবীর গোলাম বানান, এই মাহফিলে বসান, ভালো কাজের দিকে, নেক কাজের দিকে তাকে ডেকে নিয়ে যান, আল্লাহ যাকে পছন্দ করে। বর্তমান পৃথিবীতে মানুষ আছে আটশত কোটি, মুসলমান আছে মাত্র দুশো কোটি, বাদ বাকি ছয়শো কোটি মানুষ কালেমাহীন, কালেমাবিহীন, তারা কেউ কালেমাওয়ালা না। তাহলে এই আটশো কোটি মানুষের ভিতরে দুশো কোটি মানুষ ভাগ্যবান, কারণ তাদের কালেমার দৌলত নসিব হয়েছে। কথা ঠিক কিনা? এবং আমরা আরো ভাগ্যবান যে আমরা শেষ নবীর উম্মত, শ্রেষ্ঠ নবীর উম্মত, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানবের উম্মত, যিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি, সব নবীর উম্মত থেকে তোমাদেরকে সত্তর গুণ মর্যাদা দিয়েছি। কত গুণ? সত্তর। মসজিদের জুতা চুরির লিগে, অন মাহফিলও জুতা চুরি। আমার সে বহুদিন আগের কথা, তখন আমি কেবল কামিলে ফড়ি, তখন ওয়াজ নসিহত টুকটাক করি, তো একশো টাকা, দেড়শো টাকা, পাঁচশো টাকা হলো সর্বোচ্চ টাকা, পঞ্চাশ টাকাও দিত। আবার অনেকে কত জানগে পরে দেখা করবানি, আর জীবনে দেখা হয়েছে না। চিন্তা করছি কিয়ামতের মাঠে হালখাতা দেব, কিয়ামতের মাঠে হালখাতা দেখবো যে আসেন বাকিটা দিয়ে যান।